টোটো এইগুলো আমার বইতে লেখা আছে দু একটা জিটি বলছি যেমন ধরো মুজিবের মুজিব এবং তার সরকারকে বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা মতো তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের লুণ্ঠন করা হবে কোনো সমস্যা নেই এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক আছে। আসছে তারপর তোমার আমরা একটা করদ রাজি পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান সোলজারের অবস্থান নেয় তাহলে ব্রিটিশ থেকে কোনো রকম কোনো দেশেই বাংলাদেশকে স্বীকৃতিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ করার নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অথবা এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তা আপনাদের স্বাধীন কীভাবে মুজিব সরকারকে এরপর এই বা এই অবস্থায় ইন্দিরা গান্ধী তো আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার রিচার্ড করলো যে ঠিক আছে আমাদের সোজার আমরা ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষিবাণী বানি তাই কথা হলো তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিলো সেটা পরে জাতীয় রক্ষিমাণী করলো আর কী ধরনের অত্যাচার অবিচার কী ধরনের মানে হত্যাযোগ্য ঘুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতে তুমি আমাকে ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন তারা লিখে লিখেছেন আমিও থাকি সেখানেই শেষ হলো না তারপর দেখা গেল যে সেই সুতিকা গাছ থেকে মুজিব নায়াম করলেন এক দলীয় এক একত্র সহিতা সচর বাদশাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব দেবেন সিদ্ধান্ত না হলে এই বাক্সালের মেম্বার সবাই সেই করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার এমন পর্যায়ে চলে গেল পাট তার নকল টাকা ছাপানো ভারত ধর থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ইয়াল্লাহ এই মুজিব আমাদের চোখে মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়াচার ছিল আল্লাহ আমাদের আদের দমরুদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা তো আমরা যারা সেনাবাহিনীর ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি গৃহ তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দুরাচার এই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে চিকৃত হয় একটা সেনাবিজ্ঞান অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় না মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুতন ঘটাকালে সেনা অভ্যুতন তো আর খালি গেছে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যোধনকারী বিপ্লবীদের দল কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজে হাতে নিয়ে গেল স্বতঃস্ফূর্ত ভাবে ইলিয়ার ঘোষণাটা আমি দিয়েছিলাম স্বতঃস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক্সালের পতনের খবর জানার পর লাখো লাখো লোক মানে দেশের রাস্তা গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে ডেকে নিয়ে আসিনি স্বতস্ফূর্তভাবে লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পুল্লিয়া রাষ্ট্রের সামরিক অভ্যত এবং পরবর্তীতে সারাদ্রিয়াশীল কুচককে কুচক্রীদের কুদাতার বিরুদ্ধে ঘটা সেভেন নভেম্বরের জনতার বিকল্প এগুলো সব একই চুত্রে গাঁথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ফ্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারা বাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো চব্বিশ সালের ছাত্র জনতার গণব এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের গতি ধারায় সংগঠিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারাই এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছেন আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোনোরকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে তাহলে আমরা সে সেটা করতে প্রস্তুত পিসতে হবে না ইনশাল্লাহ এবং আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছে যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সংযুক্ত বিজয় বিজয় অর্জন করে তারা যাতে একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তোলে তাকে দুর্যোগ ঘাট হিসেবে স্থাপিত করতে পারে এই আমার